Welcome to Roma village story.
Hi বন্ধুরা, আবার চলে এসেছি তোমাদের সঙ্গে ভিডিও একটা শেয়ার করতে। দেখো সকাল সকাল উঠে আর কাজকর্ম সারা হয়ে গেছে, রোজের একই কাজ একই সব, কি ভিডিও দেবো আমি কিছু খুঁজে পাচ্ছি না, রোজই একই কেস। আর এখানে দেখো একটু চা করে নিয়ে বসে গেছি। আর তোমাদের দাদাভাই চলে গেছে দোকানে, আর বড় ছেলে বাড়িতে নেই, সে গেছে ওর মামার বাড়ি গেছে। এখানে আছি আমি আর ছোট ছেলে আছি এখানে, আর দুজনেই চা করে নিচ্ছি। আর মানে জায়ের ছেলেরাও কেউ নেই, যা গেছে বাপের বাড়িতে গেছে, ছেলেরা কেউ নেই, ওরাও থাকলে আসতো এখানে। চলো চাটা খাওয়া যাক। এই দেখো এইটা হচ্ছে সরু চাকলি পিঠে, আর এইটা আমি করেছিলাম, এটা নিয়ে বসে গেছি। আর ছেলে একটা রুটি কিনেছে, বলে মা আমি তোমার জন্য এই রুটিটা কিনেছি, ও নাকি আমার জন্য এই রুটিটা কিনেছে। আর এখানে চা নিয়ে বসে গেছি দুজনের। ও চা খায়নি খুব একটা, তবু একটু আধটু অল্প খায় আর কি, একটু দিই মাঝে সাঝে। চলো খাওয়া যাক, তারপরে আবার অন্য কাজ আছে। হাই বন্ধুরা, আবার চলে এসেছি। দেখো সাধের লাউ, সাধের লাউ নিয়ে নিয়েছি। আর সাধের লাউ দিয়ে আজকে আমি কি বানাবো, লাউ ডাল বানাবো। চলো দেখতে থাকো। লাউ কার কার ভালো লাগে? লাউ আমাদের খুব ভালো, খুব খেলে শরীর ঠান্ডা হয়, পেট ঠান্ডা হয়। সাধের লাউ এসে গেছে, আমার খুব ভালো লাগে লাউ। দেখো তারপরে আমি লাউগুলোকে ছোট ছোট করে কুচি কুচি করে লম্বা করে নিয়েছি। আর এখানে ডালটাও বসিয়ে দিয়েছি। আর আমি আজকে মুসুর ডাল দিয়ে লাউ ডাল বানাবো। মুগের ডাল দিয়েও হয়, মুসুর ডাল দিয়েও হয়, আমি মুসুর ডাল দিয়েই বানাবো। আর এখানে দেখো রান্না হয়ে গেছে, খুব গাঢ় গাঢ় করে আমি ডাল বানিয়েছি। আর এদিকে মাছের ঝাল করেছি, আর আলু একটু ভাতে দিয়েছিলাম, সেইটা হালকা করে লঙ্কা দিয়ে মাখিয়েছি। আজকে আবার শর্টকাটে রান্না করেছি, আর এই দিয়ে খাওয়া দাওয়া হবে। ভালোই লাগে লাউ ডাল দিয়ে আলু ভাতে দিয়ে খেতে। তার সাথে আছে মাছের ঝাল। আগে তোমাদের দাদাভাইকে দিয়ে দিচ্ছি, তারপর আমি খেয়ে নেবো। চলো খাওয়া দাওয়া করে একটু বাগানে যাব।
হাই বন্ধুরা, দেখো অনেক দিন পরে আবার বাগানে এসে গেছি। চলো দেখি আমাদের গাছগুলো কেমন হয়েছে।
দেখো বন্ধুরা, আমাদের কোড়াই শাকগুলো দেখো এদিকে ভালোই বড় বড় হয়ে গেছে, কিন্তু সব গাছপালাই বড় হয়ে গেছে। দেখো মানে তুলার মতন হয়ে গেছে, হাত দিয়ে দেখছি আমার কি এত ভালো লাগছে শাকগুলো। আর কোড়াই শাক খেতে তো ব্যাপক লাগে, সে বলার মতন নয়, আর ওর দামও বেশি। এ দেখো সব শাকই বড় হয়ে গেছে। আর দেখো এখানে দেখো সর্ষে মানে গাছ হয়েছে, না সর্ষে না ছড়িয়েই বিনা তেইতেই গাছ হয়ে গেছে। আর আগের বারে কিন্তু অনেক সর্ষে হয়েছিল, ওই মানে না ছড়িয়েও গাছ হয়ে সর্ষে হয়েছিল আর কি। এবারেও দেখো কত গাছ হয়ে গেছে, ওইগুলোই অনেক সর্ষে হবে। চলো বাড়ি যেতে হবে, সন্ধ্যে হয়ে গেছে। আর ভিডিওটা আমি এই পর্যন্ত করলাম, দেখা হবে পরে।